আসলে আমার ছেলেটা খুব ছোট, এখন আমি বিয়ে শাদী নিয়ে কিছু ভাবতেছি না। আমার ছেলেটাকে নিয়ে ভাবতে চাই, কারণ ও অনেকটাই ছোট। আমার ভিডিওটা দেখার পর অনেকে আসলে আমাকে ভালোবাসার অফার বা বিয়ের অফার আমাকে অনেকেই দিতেছে। যদি কোনো কেউ ভাই হিসাবে আমার পাশে থাকে বা বন্ধু হিসাবে, আসলে ভালো ভালো লাগা থেকেই ভালোবাসা, বন্ধু হিসাবে যদি ভাই হিসাবে আমার পাশে থাকে অবশ্যই আমি সেটা নিয়ে নেক্সট।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই এই বোনটিকে অনেকেই চিনেন, অনেকেই তার অনেকেই তার ভিডিও দেখেছেন সোশ্যাল মিডিয়ায়। তিনি এক নামেই ভাইরাল হয়েছেন, আরবি আক্তার মিম। বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে তার ভিডিও প্রচার হয়েছে এবং বিভিন্ন ফেসবুক পেজ থেকেও তার ভিডিও প্রচার হয়েছে, আমরাও দেখেছি, আমাদের নজরেও পড়েছে। তো এই বোনটির বর্তমান বয়স কত এবং তিনি কেন ইউটিউব চ্যানেলে এসেছে তার জীবনের গল্পটা শেয়ার করার জন্য, আমরা তার কাছ থেকে সেই বিষয়গুলো বিস্তারিত জানার চেষ্টা করব এবং ইউটিউব চ্যানেলে আসার পরে তার কোনো সুবিধা অসুবিধা হয়েছে কিনা বা কোনো কাজে আসছে কিনা, তার কোনো উপকার হয়েছে কিনা বা তার কোনো ক্ষতি হয়েছে কিনা, সব বিষয়ে আমরা তার সঙ্গে আজ আলোচনা করব। দর্শক, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপু, শুরুতে আপনার পরিচয়টা আমরা জানতে চাইব।
আমার নাম আরবি আক্তার মিম।
আরবি আক্তার মিম, আচ্ছা, খুব সুন্দর নাম।
জি,
নামটি কে রেখেছে?
নামটি আমার বাবা মাই রাখছে।
বাবা মা রেখেছে। আচ্ছা, বাবা মা নামটি এত সুন্দর নাম রেখেছে বাবা মার, আপনার বাবা মাকে আমি অবশ্যই আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনার নামটির জন্য। আনকমন একটা নাম, আরবি আক্তার মিম। আচ্ছা, তো বোন, আপনি তো এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচিত এবং আপনার ভিডিও ব্যাপক ভাইরালও হয়েছে, আপনাকে অনেক মানুষই চেনে, অনেক মানুষই জানে।
জি,
তো মূলত আপনার সোশ্যাল মিডিয়ায় আপনাকে তুলে ধরার জন্য কি এমন ঘটনা ঘটেছে একটু বলবেন আমাদেরকে?
কেমন ঘটনা ঘটছে আসলে আমি কি বলবো আমি জানি না, ঠিক আছে। আর আমার তো ফোন নাই যে আমি দেখবো কিরকম ভাইরাল হয়েছে বা কি হয়েছে, এটাও আমি জানি না। ভাইরাল
আচ্ছা বোন, আপনি আপনার জীবনের গল্পটা আপনি কেন এই মানে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন, আপনার কি প্রয়োজন ছিল?
আসলে আমি একজনের বাসায় বর্তমানে আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী হয়তো পারিবারিক সমস্যা বা যে কোনো সমস্যার কারণে বা যে কোনো একটা ইয়ার কারণে আমার স্বামীর থেকে আমি এসে পড়ছি আমার ছেলেকে নিয়ে।
হ্যাঁ,
আমি আমার স্বামীর সাথে থাকি না, আমার ছেলে নিয়ে আমি এখন বর্তমানে একটা বাসায় আছি, এখানে কাজ করতেছি, এখানে থাকতেছি, খাইতেছি। আমার আম্মা আছে, বাবা নাই, আম্মা অসুস্থ।
আমার ছেলেকে নিয়ে খুব কষ্টে আছিলাম বলে আমি মানে ভিডিওর সামনে আসা বা আমি মানুষের সাথে সহযোগিতা চাওয়া।
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর কথা বলেছেন আপনি বোন। আমি একটু আমাকে আপনি একটু ইনফরমেশন দিবেন, সেটি হচ্ছে আপনার বাবা নেই, আপনার মা আছে।
হ্যাঁ।
আপনার মা থাকে কোথায়? আপনি তো মানুষের বাসায় যে কাজ করেন, আমরা যে বাসাটিতে আজ আসছি এটা তো আরেকজনের বাসা, তো এই বাসায় আপনি কাজ করেন, কাজের যাকে বলে কাজের বুয়া, তো আপনি কাজের বুয়া হিসেবে এই বাসায় কাজ করেন, ঠিক আছে।
হুম।
আপনার মা কোথায় থাকে বা সে এখন কি করছে?
আমার মা আসলে বস্তিতে থাকে, আমিও বস্তিতে ছিলাম, কিন্তু বস্তিতে আমার ছেলেকে নিয়ে তো থাকা সম্ভব না, কারণ ওইখানে আমার হাজব্যান্ড থাকে, ওইখানে যদি আমিও থাকি আমার হাজব্যান্ড অনেক মানে অশান্তি করবে। আর বস্তিতে তো আমার বাচ্চাকে মানুষ করতে পারবো না, কারণ একটা বস্তিতে একটা বাচ্চা ভালোভাবে মানুষ হয়ে উঠতে পারে না। এই জন্য আমার এইখানে এসে থাকা, তারা আমার দুই সম্পর্কের একটা আত্মীয় হয়, আত্মীয় হলে তাদের বাসায় কাজ করা, আমার ছেলে নিয়ে থাকা। আর আমার আম্মা বস্তিতে থাকে, কষ্টতেই থাকে, অনেকটা কষ্টতেই থাকে। আমার আম্মাই ওইখানে আমাকে রাখে না।
আম্মাই রাখে না।
জি।
আচ্ছা, বস্তির পরিবেশ আসলে ভালো না। আর যেহেতু আপনি আপনার হাজব্যান্ডের কাছ থেকে আপনার অনেকটা দূরত্ব সৃষ্টি হয়েছে, ডিভোর্স হয়েছে কিনা আমরা সেই পর্যন্ত এখনও পৌঁছাইতে পারিনি গল্পের মধ্যে, তো আমরা শুনবো ধীরে ধীরে সেই গল্প তো আমরা চলে যাব।
হ্যাঁ।
তো আপনি যেহেতু হাজব্যান্ড ছাড়া আপনার হাজব্যান্ড নেই, আপনি উপযুক্ত একটা মেয়ে, আসলে বস্তিতে আপনাকে মানায় না, শোভা পায় না, যার যেখানে শোভা পায় আর কি। যাই হোক, তো আপনার আম্মুর শরীরটা ভালো আছে?
না, আমার আম্মু আসলে অসুস্থ অনেকটাই। আমার আম্মুর দুইটা কিডনিতে সমস্যা, সে বেশি একটা উঠতেও পারে না, লড়তেও পারে না, চলতেও পারে না। তারপর সে আমাকে ভালো রাখার জন্য কষ্ট করে হলেও সে বস্তিতে থাকে। আমি যদি তার কাছে যাই, সে আমাকে মানে এইখানে পাঠায় দেয়, যেন আমি আমার ছেলে নিয়ে একটু ভালো থাকি। কিন্তু ভালো থাকি কোথায়, ছেলে নিয়ে তো কষ্টেই থাকি। এই যে যেমন একটা শীত আসছে, ছেলের পোশাক কিনতে পারি না, শীতের ভালো একটা খাবার খাওয়াইতে পারি না। এইখানে শুধু আমার ছেলেকে নিয়ে আমি থাকি আর হয়তো কিছু খাবার খাই, এইটুকুই।
আচ্ছা বোন, আপনাকে এখানে বেতন দেয় কত টাকা?
আসলে এখানে আমাকে কোনো বেতন দেওয়া হয় না, এখানে আমি থাকি। যেমন ধরেন আমি যদি এখন এক জায়গায় থাকতাম, হয়তো আমাকে ভাড়া দিয়ে থাকতে হইতো।
মানে এখানে আপনার খাওয়া দাওয়া এবং থাকা সব ফ্রি?
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বোন, খাওয়া দাওয়া ফ্রি। এভাবে আপনি মানে কতদিন ফ্রি থাকা খাওয়া? আপনার ছেলেটা তো ধীরে ধীরে বড় হচ্ছে, তাকে মানুষ করতে হবে, সেই পরিকল্পনা আছে আপনার?
হ্যাঁ, অবশ্যই আছে, কিন্তু এখন আমার আম্মা অসুস্থ, আমার বাচ্চাটা ছোট।
আমি আমার বাচ্চাকে কোথাও রাইখা বা আমি কিছু একটা করতে পারতেছি না। আজকে যদি আমার বাচ্চাটা বড় থাকতো, নিজের হাতে খাওয়া শিখতো, পড়া শিখতো, তাহলে হয়তো দেখা গেছে তাকে আমি রাইখা বা আমি নিজে একটা জব করতে পারতাম বা যে কোনো একটা কাজ করতে পারতাম। আমার মানুষের কাছে সাহায্য চাইতে হইতো না, আর ইউটিউবের মাঝেও আমার আশা হইতো না।
আচ্ছা বোন, আপনি কি লেখাপড়া করতে পেরেছেন?
হ্যাঁ, আমি করছি।
কোন ক্লাস পর্যন্ত পড়েছেন?
আমি মেট্রিক পর্যন্ত পড়ছি, কিন্তু মেট্রিক পরীক্ষাটা দেওয়া হয়নি আমার।
মেট্রিক পর্যন্ত, মানে মেট্রিক পরীক্ষা মেট্রিক পরীক্ষা দেননি আপনি?
না না,
আচ্ছা আচ্ছা। তো বলুন, আপনার এখন বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স বিশ।
বিশ বছর বয়স। আচ্ছা, তো আপনি বললেন আপনার বিয়ে হয়েছিল, হাজব্যান্ডের সঙ্গে এখন আপনি থাকেন না। আসলে কি আপনাদের ডিভোর্স হয়েছে নাকি না এমনি দূরত্ব আছে? মানে
না না, আমাদের ডিভোর্স হয়ে গেছে আড়াই বছর হয়েছে।
আড়াই বছর হলো ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কেন হলো ডিভোর্স আর আপনি কিভাবে আপনার বিয়েটা হলো, মানে একটু বলবেন আমাদেরকে?
আমার বাবা যখন মারা গেছে তখন আমার আম্মা খুব কষ্ট করে নিয়ে আমাদের অনেকটা কষ্ট করে হলেও মানুষ করছে, যেমন যুগালি কাজ করছে, বাসায় কাজ করছে, এইভাবে আমাদের একটু বড় করছে, একটু সামান্য লেখাপড়া করেছে। যখন আমার আম্মা অসুস্থ হয়ে গেছে আর পারে নাই, এই যেমন থাকে না পাশে আশেপাশের মানুষজন দেখা বা কেউ দেখা বিয়ে শাদী দেয়, তো এরকম বস্তির ভিতরে আশেপাশের মানুষ দেখা আমাদের বিয়ে শাদী দিছে। কিন্তু জানতো না আমার হাজবেন্ডটা ভালো ছিল না। পরে সে না আস্তে আস্তে জানতে পারছে যে হ্যাঁ, আমার হাজবেন্ড ভালো ছিল না বা মারধর এটা ওইটা করতো। আসলে ওইটা এতটা বলতে চাই না, অনেক ভিডিও
আচ্ছা, একটু বলুন না বোন, আপনি যদি না বলেন আপনার কষ্টের কথাগুলো।
দেখেন, অনেক ভিডিওতে অনেকভাবেই বলা হয়েছে আমার হাজবেন্ডটাকে নিয়ে। এখন আমি বলছি যে আমার হাজবেন্ড ভালো ছিল না। একজন হাজবেন্ড ভালো না থাকলে একটা ওয়াইফের উপরে কতটা অত্যাচার হয় সেটা আপনারা ভালো করেই জানেন।
আচ্ছা আচ্ছা,
তো সেরকম অত্যাচার আমার উপরেও হইতো। হওয়ার পর যখন আমার সন্তান পেটে ছিল তখনই আমি আমার আম্মার কাছে আইসা পড়ছি। আইসা অনেকটাই কষ্ট করছে আমার সন্তানকে পেটে নিয়ে।
সন্তান যখন গর্ভে তখন সন্তানকে নিয়ে আপনি অনেক কষ্টই করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আসলে বোন, আমরা তো জানি আমাদের কষ্টের কথাগুলো সবসময় আমাদের হৃদয়ের মধ্যে কাটা হয়ে বিঁধে থাকে, আর সুখের কথাগুলো আমরা অল্পতেই ভুলে যাই। সুখ জিনিসটা আসলে বেশি বেশিক্ষণ থাকে না এবং ধরাও দেয় না সহজে। আর যদি আমরা সুখের কথাগুলো ভুলতে চেষ্টা নাও করি, অবশ্যই ভুলে যাই, কারণ সুখের কথা মনে থাকে না, দুঃখের কথাই মনে থাকে। তো আপনার সেই দুঃখের কথাগুলো আমাদেরকে বলুন, আমাদের দর্শকের উদ্দেশ্যে বলুন।
আসলে আমি আমার হাজবেন্ড যখন মানে সে একটু অন্য ধরনের ছিল, একটু নেশা, কিন্তু যখন সে নেশা করতো, আমার সন্তান যখন পেটে ছিল, সে খাবার দিত না, অত্যাচার করতো, মারতো। এইভাবে চলতে চলতে যখন সহ্য করতে না পারছে, আমার আম্মার কাছে চলে আসে।
আচ্ছা, আপনার হাজবেন্ড আপনার কি কোনো টর্চার করতো আপনাকে, অমানসিক বা নির্যাতন করতো?
হ্যাঁ, করতো দেখেই তো হাজবেন্ডের কাছ থেকে আইসা পড়ছি।
আচ্ছা, আপনার হাজবেন্ডের গ্রামের বাড়ি কোথায় ছিল সেটি বলতে পারেন আপনি?
বরিশাল ছিল।
বরিশাল ছিল। গিয়েছিলেন শ্বশুর বাড়িতে কখনো?
না, যাওয়া হয় নাই।
যাওয়া হয়নি। আচ্ছা, সংসারই তো অল্প কদিন করেছেন, আড়াই বছরের সংসার, তারপরে মা হয়েছেন, সে সেজন্য হয়তো যাওয়া হয়নি।
জি। জি।
আচ্ছা, তো যাই হোক, এখন আপনার হাজবেন্ড কোথায় আছে?
আমি জানি না সঠিক। আমার সাথে তো আজকে আড়াই বছরের ভিতরে বা আড়াই বছর তিন বছরের ভিতরে কোনো সম্পর্ক নেই, তার সাথে কোনো কথা নেই। আসলে আমি তার খবর জানি না সে কোথায় আছে।
তার খবর জানেন না সে কোথায় আছে?
না, আর তার খবর আমি নিতেও চাই না। যার সাথে কোনো রিলেশনই নেই তার সাথে আমি কোনো খবরই নিতে চাইতেছি না।
আচ্ছা, তো আপনি তার খবর না নিলে, আপনি তার খবর নাইলে না নাই বা নিলেন, দরকার নেই, আপনার খবর তো আপনি নিচ্ছেন।
আমার খবর আমি কিভাবে নিব বলেন? আমার বাচ্চা আছে, আমার বাচ্চা নিয়ে আমি কোনো রকম আছি, বাইচাও মানে বাইচা থাকার চেয়েও না থাকা ভালো, যেভাবে আছি অনেকটা কষ্টে।
আচ্ছা বোন, আপনার খবরটা হচ্ছে, আমি বলতেছি, আপনি হয়তো আমার কথাটা বুঝতে পারেননি, মানে আপনার খবরটা হচ্ছে আপনি যে আপনার নিজেকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন, আপনি জানেন আপনি কতটা ভাইরাল হয়েছেন এবং দর্শকরা আপনাকে কি পরিমাণ চাচ্ছে আপনার সেটি আপনি জানেন?
বুঝলে? আসলে আমি জানি না, কারণ আমার তো মোবাইল নেই, আমি কিভাবে জানবো?
আচ্ছা আচ্ছা বোন, আপনি যখন ইউটিউবে আসছেন, মানে প্রথম সোশ্যাল মিডিয়ায় আপনাকে নিজেকে তুলে ধরেছেন, তার পিছনে কারণটা কি ছিল?
হ্যাঁ, তার পিছনে কারণটা ছিল, কারণ আমার ছেলে নিয়ে আমি খুব কষ্টে ছিলাম। আমার ছেলেকে আমি দুধ খাওয়াইতে পারতাম না, আমার ছেলেকে ভালো একটা কাপড় দিতে পারতাম না, আমার ছেলে তারপর নিজেও একটা মানে একটা মেয়ে তো চায় একটু ভালোভাবে চলতে বা একটা ভালো পোশাক পরতে, কারণ আমি তো মেয়ে, আমি তো চাইবই আমি একটা ভালোভাবে চলে একটা ভালো পোশাক পরি। কিন্তু আমার জন্য না, আমার ছেলের জন্য আমার মিডিয়ার সামনে আসা হয়েছে।
মিডিয়ার সামনে।